আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভি নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা প্রায় সময় আপনাদেরকে আমাদের নতুন নতুন খামারিরা আসে আর নতুন নতুন খামারিদের ঠিকানা, নাম্বার, তাদের অ্যাড্রেস আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো সেই সুবাদে আমরা বলি যে আমাদের এই চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকুন, তাহলে উপকার আসবে কি, আপনার পাশ থেকে যদি এই ভাইয়ের মতো কোনো কাস্টমার আসে সেই ঠিকানা নাম্বার পেয়ে যাবেন। তো দর্শক আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের ঠিকানাটা জানি, কোথা থেকে আসলো, কত ক্যাপাসিটি ইনকিউবেটর আমাদের থেকে নিল, সেই বিষয়টা জানবো এবং খামারে কি আছে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন আবার সাহেব?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আসলে ভাইয়ের নাম তো নাম জানি কি?
আমার নাম নজরুল ইসলাম রতন।
নজরুল ইসলাম রতন। নজরুল ভাই, আপনার খামারের ঠিকানাটা যদি আমাদের কাস্টমারদেরকে দিতেন, কোথা থেকে আসলেন?
আমি নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে আসছি, তারাবো পৌরসভা। আমার খামারে 200 টাইগার মুরগি আছে, প্যারেন্টস।
ডিম আসে কতগুলি?
ডিম 80-100।
তো প্রতি মাসে 3000, আপনি বা প্রতি মাসে ডিম দিতে পারেন মাত্র 1800, আরো ডিম তো অনেক থাকবে।
জি জি।
বাকি ডিম কি করবেন?
বাকি ডিম এই খামারি ভাইদের কাছে বিক্রি করে দিব।
না খাই নেবেন?
না না, এত ডিম তো খাওয়া যাবে না।
আচ্ছা, তো দর্শক অনেকেই চান, অনেকের বাসায় ইনকিউবেটর আছে, আগে ইনকিউবেটর নিছেন, বর্তমানে প্যানেস নাই, ডিম বিশ্রাইতেছেন, কোথায় ডিম পাইবেন? তো নজরুল ভাই ওনার খামারে ডিম আছে, প্লাস উনি মেশিন নিচ্ছে, মেশিন নেওয়ার পরেও, মেশিনে ডিম দেওয়ার পরেও অনেক ডিম থাকবে। ওনার প্রতি মাসে 3000 মতো ডিম আসবে, উনি 1800 দিতে পারবে, বাকি আরো 1200 ডিম উনি বিক্রি করতে পারবে। তো যারা ওনার থেকে ডিম নিতে চান, ওনার টাইগার মুরগি দেখে আমার এক কাস্টমার, ওনার আপনার বাসায় একজন গেছে না?
জি জি।
আমার এক কাস্টমার ওনার কাছে মেশিন আছে, ডিম নেই, তো বললাম যে রতন ভাইয়ের কাছে, নজরুল ভাইয়ের কাছে ডিম আছে, আপনি যে দেখে আর ডিম আনতে পারেন। তো আমার কথা হিসেবে আমি ঠিকানা দিয়ে দিব, আপনারা পছন্দ মতো গিয়া দেখে আনবেন, কারণ আমার কথায় আপনারা যাওয়ার দরকার নাই, যা দেখে পছন্দ হলে গিয়ে আনবেন। ওনার যেহেতু ডিম নিছে, পছন্দ না হইলে ডিম নেয় নাই, তো পছন্দ হইলে ওই ধরনের প্যারেন্টস আছে বিদায় ওনার থেকে এই ডিমটা ওনারা নিয়েছে। তো আশা করি আপনারাও নজরুল ভাইয়ের কাছ থেকে আপনারা যে ডিম দেওয়া বাচ্চা নিতে চান, অরিজিনাল টাইগারের বাচ্চা আপনারা নজরুল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। উনি কিন্তু একজন শৌখিন মানুষ, আসলে এটা শখের বয়স হয়তো করছিল, এখন মোটামুটি প্যারেন্টস হয়ে গেছে, বাণিজ্যিকভাবে করার চিন্তা ভাবনা করছে, সেই সুবাদে আমার এখানে আসছে ইনকিউবেটর নেওয়ার জন্য।
তো ভাই, যদি ডিম বিক্রি করার ইচ্ছা থাকে, বাচ্চা বিক্রি করবেন না নিজেই পালবেন বাচ্চা?
জি, বিক্রি করুন।
বিক্রি করবেন?
জি জি।
আসলে 1200 করে যদি প্রতি মাসে 1800 বাচ্চা বার হয়, তো আপনি তো আর লাগাতার সব পালা সম্ভব না, তো বিক্রি করতেই হবে।
না না। জি।
তো না, আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা প্রয়োজন, নাম্বারটা বলে দিলে হয়তো যোগাযোগ করতে পারবে।
আমার নাম্বার 01706403282।
আর দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে ভাইজানের কাছ থেকে আপনারা টাইগারের প্যারেন্টসের দেখিয়ে আপনারা সরাসরি যারা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এর পাশে আশেপাশে আছেন, হ্যাঁ, ওনাদের থেকে আপনারা টাইগার মুরগি দেখে তারপরে আপনারা বাচ্চা নিতে পারেন। দর্শক ভালো থাকুন, সুখে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা আপনাদের পাশের বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দিবেন। দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার কোন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।